যাচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার কালো। তো এটাই হচ্ছে আমাদের গরু বাজার। চলুন যাওয়া যাক, ইনশাল্লাহ আজকে দেখাবো দামে গরু। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে একত্রিশে মে রোজ শনিবার আমাদের চাঁচকৈড় বাজার। আজকে শনিবার হওয়া সত্ত্বেও আজকে গরুর বাজারটা লাগানো হয়েছে, কারণ সামনে একটা মাত্র গরুর হাট আছে, যার জন্যই আজকে গরুর হাটটা লাগানো হয়েছে। মার্শাল্লাহ, রাইট সাইড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছের একটি আড়ত। আপনারা যে যেখান থেকে পারেন, আমাদের প্রতিদিন মাছ বিক্রি হয় এই আড়তগুলোর, আপনারা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর আসতে পারেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা দেখবো গরুর কি অবস্থা, কেমন আমদানি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আশা করি বেচা কেনা হচ্ছে ভালো। একটা সাদা বিদেশি গরু দেখতে তো অনেকটাই সুন্দর লাগতেছেন, কি দামটা যাচ্ছে সেটাই ব্যাপার, বা কি দাম বলতেছে আমরা শুনে নেবো ইনশাল্লাহ। তো বলছে বাপ, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু দামাদামি হচ্ছে। আসসালামু আলাইকুম, কে রে বা ধান হাট দিন আজ গরু হাটা আপনার দুইটাই না? তা শনিবার নিয়ে আসলেন, মঙ্গলবার নিয়ে আসলে তো আসতে পারতেন।
বাড়ির কাছে বাড়ি বাবু,
কি দাম বললো আজকে সেই ছোটটা?
ওই ধরো আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি, এক লাখ না খালি?
খালি এক লাখের গরু লাগে না,
ও আর ওই ওইটা ওইটা কালোটা
ওই দিয়ে একশো পর্যন্ত কইতে
একশো বন্ধু বলছে।
কোনো আমিলি করতে
প্রিয় দর্শক, তো আমার এই আঙ্কেলের এই এই ছোটটা বলতেছে আশি হাজার আর গরুটা বলছে এক লক্ষ। তো দেখা যাক আরো কিছু হয়তো হলে তো দিবে। বাবা ওজন কিরকম হবে এটার? তিন মণ সোয়া তিন মণ না? প্রিয় দর্শক, যদি গরু বিক্রি না হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি চেষ্টা করবো আঙ্কেল বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব আপনাদের, তাহলে আপনারা দেখে আপনার গরুটা নিতে পারেন। এখানে যে ব্ল্যাক ডায়মন্ডটা দেখতে পাচ্ছেন, এটা এক লক্ষ টাকা আজকের বাজারে বলতেছে। এটা ওটার ওজন কেমন হতে পারে বাপ? চার মণ হবে না? সোয়া চার মণ হতে পারে। তো বলা তো সরাসরি যায় না, দেখেই আন্দাজ করতে হয়। তো যদি হয় যোগাযোগ করেন ইনশাল্লাহ চেষ্টা করবো তো ওনার বাসায় আমি দেখাতে। সুন্দর সুন্দর লাল গরু।
দেওয়া গেলে দাও।
সে দর্শক মাশাল্লাহ থাবা দিয়েছে, তার মানে সেল হয়ে গেছে। এক লক্ষ দশ হাজার টাকা এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল। তো এখন দাঁতিছে কি ভাই? দাঁতিছে ছাগল গরুটা কি দাঁতিছে? গরু দেখার মতন চেহারা মাশাল্লাহ। দাঁতিছে কি? পালা কোরবানি করা যাবে তোরে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এক মিনিট মাশাল্লাহ। প্রিয় দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা ডান হয়ে গেল। গরুটা বিক্রি হওয়ার কারণে দেখেন অনেক মানুষ একজগৎ হয়েছে, খুব ভালো লাগতেছে। এক লক্ষ দশ হাজার টাকার গরু আপনারা দেখালাম। তো দেখা যাক আরো কিছু দেখাতে পারি কিনা। এখানে একটা গরু দেখা যাচ্ছে যে খুবই দরাদরি ছোটাছুটি করতেছে, এখনো দাম হয় না এটার, হয়তো কথা বলতেছে। তো দেখা যাক, এটা একটা গরু, এটা ছোট সাইজের গরু, দেখতে অনেকটাই সুন্দর। পঁচানব্বই হাজার টাকা দাম বলেছে, এখন কত টাকা বলতেছে একজন পঁয়ষট্টি সত্তর হাজার বলে গেল। তো দেখা যাক কিছু হয় নাকি, আমরা একটু দাঁড়ায় দেখি সময় নিয়ে ইনশাল্লাহ। আপনাদেরও অবশ্যই ভিডিওটি এ টু জেড দেখার চেষ্টা করবেন।
খুব সুন্দর সুন্দর গরু আসছে। তো সেই মানে আহামরি যে দামাদামি হচ্ছে তাও না, তবে হয়তো মানুষ সময় আর একটু গড়িয়ে গেলে হয়তো একটার পরে হয়তো মানুষ আরও আসবে কেনার জন্য। এটার দামটা বলছে কেমন দাম বলছে এটার? হ্যাঁ, ও আমি নেবো না, দাম ছাড় জিজ্ঞাসা জাস্ট এই। অনেকেই দাম বলতে চায় না। হ্যাঁ ভাই ভালো আছেন? অনেকেই দাম বলতে চায় না, যে হয়তো যারা বলতে চায় না তাদের কাছে শোনা আসলে খুবই কঠিন ব্যাপার। কালো গরুর দামটা দেখি বলে, এই যে বড়টা, তো দেখা যাক কি দাম বলতে না সেটা আমরা শুনবো। বর্তমান সময় দেখার জন্য প্রচুর মানুষ আসছে, দেখতে পাচ্ছি গরুগুলার সাইজগুলো অনেক ভালো। প্রিয় দর্শক, আর যেহেতু গরু সেভাবে আমরা দেখতে পাচ্ছি না, তো আর কি বলবো। কে ভাবছেন দাম টাম বলছে গাভীটা? তো প্রিয় দর্শক, বেচা কেনা খুবই করা যায়, যা সময় যত গড়িয়ে যাবে বেচা। ভাই আর কয়টা দাম বলছেন আজকে?
এ পাঁচ ছটা কোনো দুটি হয়েছে।
দুটি হয়ে গেছে, আর কয়টা কেনা ইচ্ছা আছে?
হ্যাঁ দুটি হয়েছে, আরো এখন কয়টা হবে নি দেখা যাক এখন টুকটাক করে করে।
মার্শাল্লাহ, বাজার অনুযায়ী।
হ্যাঁ
এটা কি এখানে কোরবানির জন্য নিচ্ছেন না হচ্ছে বাইরে যাবে?
না এটা অন্য জায়গায় যাবো বাইরে।
ও আচ্ছা, thank you. মঙ্গলবার তো আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মঙ্গলবার অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই ছিল আজকের এই আমাদের চাঁচকৈড় বাজারের গরু সম্পর্কে আলোচনা। আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিও। তো লাগলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন, শেয়ার করবেন। I love you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের শুভেচ্ছা।